যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঞ্চল দাবানল সম্পর্কে আপনারা সবাই অবগত রয়েছেন এবং এই বিষয় সম্পর্কে আপনারা নানা রকম ভিডিও দেখে ফেলেছেন এবং এই সব ভিডিওতে দাবানলের আগুন নিভানোর জন্য নানা রকম আধুনিক প্রযুক্তি দেখেছেন, যারা প্রতিনিয়ত দাবানলের আগুনের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। ফায়ার সার্ভিস হতে উড়োজাহাজ, ড্রোন হতে স্যাটেলাইট, হাজার হাজার অগ্নিকর্মী দিনরাত কাজ করে যাচ্ছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। উড়োজাহাজ হতে ফেলানো হচ্ছে পানির ঝর্ণা, কখনো কখনো ফেলানো হচ্ছে গোলাপি পাউডার, ব্যবহার হচ্ছে নানা রকম আধুনিক প্রযুক্তি, কিন্তু তবুও সাত দিন ব্যাপী আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। এই বিষয়ে সবচেয়ে বেশি উপকারী হচ্ছে উড়োজাহাজ। শত শত উড়োজাহাজ সমুদ্র হতে পানি এনে এসে আগুন ধরানো জায়গায় ঝর্ণার মতো পানি ফেলতেছে। এই উড়োজাহাজ যেখানে যেতে পারে না সেখানে ড্রোন কার্যকরী ভূমিকা পালন করছে। উড়োজাহাজ ও বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি কার্যকরী হচ্ছে জাপানের সুপার স্কুবার। এই উড়োজাহাজটি মাত্র বারো সেকেন্ডে সমুদ্র হতে পানি নিয়ে তার উপকূলে ফেলে আসে। উড়োজাহাজটি ঘন্টায় তিনশো পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে যেতে পারে, ফলে খুব তাড়াতাড়ি পুনরায় পানি পরিবহন সম্ভব হয়। বর্তমানে জাপানে দুটি সুপার স্কুবার আবারও পাঠানো হয়েছে। এছাড়াও শত শত উড়োজাহাজ পানি ফেলে সাহায্য করছে। বিজ্ঞানীরা এইসব উড়োজাহাজকে আরও কার্যকরী করার চেষ্টা করছে। বর্তমানে আঠারো হাজার অগ্নিকর্মী আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ব্যস্ত। ড্রোন নানা প্রতিকূল পরিস্থিতিতে কাজ করে যাচ্ছে, তাপমাত্রা, বাতাসের গতিবেগ, নানা রকম তথ্য দিয়ে যাচ্ছে। এছাড়াও হেলিকপ্টার হতে পানি ফেলতেছে। এখন আপনারা হয়তো ভাবছেন, তাহলে গোলাপি পাউডার কেন ব্যবহার হচ্ছে? এই গোলাপি পাউডারে রয়েছে আশি পার্সেন্ট পানি, পনেরো পার্সেন্ট রাসায়নিক পদার্থ ও পাঁচ পার্সেন্ট রং, কিন্তু তাও আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। কথাই আছে, প্রকৃতির কাছে কেউ কখনো জিততে পারে না। যুক্তরাষ্ট্রের আগুন নিয়ন্ত্রণে আনার জন্য অন্যরকম কতগুলো পদ্ধতি ব্যবহার হচ্ছে। আকাশ হতে বৃষ্টি করানোর চেষ্টা হচ্ছে, কিন্তু তাও তেমন ফলপ্রসূ হচ্ছে না। আবার কিছু বল দ্বারা আগুন লাগিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। এখন হয়তো ভাবছেন, এমনিতে সবাই আগুন নেভাতে ব্যস্ত, আবার বল দ্বারা আগুন কেন জ্বালানো হচ্ছে? ধরুন লাল অংশে আগুন লেগেছে এবং কালো অংশে বলগুলো রয়েছে। এই বলগুলো তার আশেপাশের জায়গাগুলোতে আগুন লাগিয়ে ছাই করে দিচ্ছে। পরবর্তীতে আগুনের আকার বৃদ্ধি পেয়েছে, কিন্তু বলগুলি যেসব জায়গায় আগুন লাগে ইয়ে দিয়ে আগেই ছাই করে দিয়েছে, সেসব স্থানে আগুন আর কোনো কিছুতে লাগতে পারছে না, ফলে আগুন নিঃশেষ হয়ে যাচ্ছে এবং বন্ধ হয়ে যাচ্ছে। কি চমৎকার বৈজ্ঞানিক আইডিয়া!
ধারণা করা হচ্ছে ভবিষ্যতে বৈজ্ঞানিক নানা রকম কাজকর্মের মাধ্যমে আগুনের পূর্বাভাস মানুষ পেয়ে যাবে এবং এইসব ক্ষয়ক্ষতির পরিমাণও কম হবে এবং নানা রকম আধুনিক প্রযুক্তি আবিষ্কারের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণে আরও তাড়াতাড়ি আসা সম্ভব হবে, ফলে প্রাণহানিও কম হবে এবং ক্ষয়ক্ষতিও কম হবে। আজকের মতো আর নয়, ধন্যবাদ সবাইকে আমার সাথে এতটুকু থাকার জন্য এবং আমার ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।